আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের এই নতুন পথ চলা বিষয়ে কিছু কথা বলি। আমাদের voyersomoi এটা যে নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছি, এর পেছনে কিছু উদ্দেশ্য রয়েছে। যেমন আমি যখন অনেক জনপ্রিয় প্ল্যাটফর্মে অনেক ঘটনা দিতাম, মোটামুটি ভালো লেভেলের ঘটনাগুলো আমরা দিয়েছি, ওই সময় দেখতাম যে কিছু কিছু জনপ্রিয় প্ল্যাটফর্ম আছে যেগুলো আমাদের ঘটনাকে অ্যাভয়েড করে যায়। তো তো ভাবতাম অনেক সময় যে হয়তো বা আমাদের ঘটনাগুলো তেমন একটা ভালো রিচ পায় না, সেই জন্য হয়তো বা তারা সেটাকে পাবলিশ করে না। বাট দেখলাম যে আস্তে আস্তে তাদের যে কোয়ালিটি বা কোয়ান্টিটি ঘটনা সেগুলো মোটামুটি একটু খারাপ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা আমাদের এই নতুন পথ চলা শুরু করতে যাচ্ছি। যাক, অনেক কিছু বলে ফেললাম। আর আপনাদের জানিয়ে রেখে আমাদের ঘটনা পাঠাতে হলে আমাদের ইমেল অ্যাড্রেসটি মনে রাখবেন, voyersomoi at rate Gmail dot com. তো আজকে আমাদের যে ঘটনাটা পাঠিয়েছেন তিনি ঘটনার নাম দিয়েছেন Ainai K। তো সে তার নামটি আমাদেরকে বলেছেন, তারপরে তিনি ঘটনা যেভাবে বলেছেন আমি সেভাবে বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সোহেব ভাই, আমি রিমা, পেশায় একজন প্রাইমারি স্কুলের শিক্ষক। কলেজ জীবন থেকে ক্লাস শুরু করে চাকরি জীবনের প্রতিটি ধাপে আমি বিভিন্ন ভৌতিক ঘটনা শুনে আসছি। এখনও প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ঘটনা শুনে আমার ঘুমানোর মধ্যে হারিয়ে যায়। অনেক অনেক গল্প শুনেছি নানা দাদুর কাছ থেকে, এখন অবধি সেগুলো শুনতে আমার অনেকটাই ভালো লাগে। কিন্তু প্রতিবারই মনে হয়েছে আমার জীবনে কিছু ঘটনা কোথাও জানানো প্রয়োজন। আমি জানি আপনি বিশ্বাস করবেন কি না, তবে আমি জানি সেগুলো সত্য। আর সব ভয় দূরে সরিয়া আমার জীবনে এক ভয়াবহ বাস্তবতার অভিজ্ঞতা আপনার সামনে তুলে ধরছি। আর যদি শোনেন তাহলে বুঝবেন সব ভূতের গল্প বানানো নয়, কিছু গল্প হয় ঘটনা। ভালো লাগে পরে সময় করে শোনাবেন। তো ঠিক আছে, আমাদের ঘটনা তিনি এভাবে ইন্ট্রো করেছেন, তারপরে তিনি যেভাবে তার ঘটনাটি বলেছেন আমি সেভাবে বলার চেষ্টা করছি।
ছোটবেলা থেকে অদ্ভুত অভিজ্ঞতা আমাকে আকর্ষণ করত, কিন্তু কোনোদিন ভাবিনি আমার জীবনে এমন কিছু ঘটবে যেটা এখনও আমাকে রাত জাগিয়ে রাখে। আজ আমি আপনাদের যে গল্পটা শোনাতে যাচ্ছি তা বাস্তব, এটা কোনো সাজানো গল্প নয়। এই ঘটনা ঘটেছিল আমার জীবনের এমন এক সময়ে যখন বাস্তব আর অদৃশ্য জগতের সীমারেখা মিলেমিশে গিয়েছিল। দু হাজার একুশ সালের শেষ দিকে শীতকালে ঘটনার উৎপত্তি হয়। তখন আমি ঢাকায় থাকতাম, কিন্তু কয়েকদিনের ছুটিতে গিয়েছিলাম নাটোরে নানা বাড়িতে। অনেক বছর পর যাওয়া, চারিপাশে শূন্যতা, নিস্তব্ধতা আর শীতের রাতে একটা অদ্ভুত গা শিরশিরানি অনুভূতি জাগায়। নানা বাড়ির যে ঘরটা আমাকে থাকতে দেওয়া হয়েছিল সেটা বহু বছর বন্ধ ছিল। ঘর খুলতেই ঘরের গন্ধ, পুরনো কাঠের ফ্রেম আর একটা জিনিস, একটা বিরাট আয়না, যেটা সবসময় সাদা কাপড়ে ঢাকা থাকতো। প্রথম দিন নানু সাবধান করে দিল, ঘরটা খালি দিলাম বটে, কিন্তু আয়নাটার সামনে দাঁড়াস না বেশি, আর কোনো অবস্থাতেই ওই কাপড় খুলিস না। আমি তখন হেসে উড়িয়ে দিলাম, আয়না কি আর কাউকে ভয় দেখায়? প্রথম রাতে কিছুই হয়নি, কিন্তু দ্বিতীয় দিন থেকে শুরু হয়ে গেল কিছু ঘটনা। রাতে ঘুমিয়ে আছি, হঠাৎ ঘরের বাতাস ভারী লাগলো। চোখ খুলে দেখি আয়নার কাপড়টি পড়ে গেছে। ভেবেছি হয়তো বাতাসে পড়ে গেছে। কাপড়টা আবার টেনে দিই, কিন্তু ওই রাতে ঘুম ভেঙে যায় এক অদ্ভুত শব্দে। কার যেন শ্বাস ফেলার আওয়াজ ঠিক ঘাড়ের পাশে। কিন্তু ঘরে তো আমি একা। পরের দিন এক খেলার ছলে মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করলাম, আর পরদিন সকালে সেটা দেখে আমার গা ঠান্ডা হয়ে গেল। রাত তিনটা সতেরো মিনিট, আয়নার কাপড়টা নিজে নিজেই পড়ে গেল, আর ঠিক তারপরেই আয়নার মধ্যে কিছু একটা নড়ে চড়ে ওঠে। এতে ছায়া, যেন একজন মানুষ, কিন্তু মাথা নিচু এবং মুখহীন। আমি ভেবেছিলাম হয়তো ভুল দেখছি, কিন্তু পরের রাতে আবারও ভয়াবহ কিছু ঘটল। রাত তিনটার দিকে জানালার পাশে কার যেন ছায়া ধীরে ধীরে কাছে এলো, আর জানালার ফাঁকে একজোড়া ঘোলা পিচকালো চোখ। চোখ দুটি স্থির হয়ে আমার দিকে তাকিয়েছিল। সেটা কোনো মানুষের চোখ নয়। আমি জোরে দরজা ধাক্কা দিতে শুরু করলাম, কিন্তু দরজা আটকে গেল নিজে থেকেই। ঠিক তখনই আয়নার দিকে থেকে একটি ফিসফিসিয়ে আওয়াজ কানে আসলো, তুই তো এসেছিলি, আয় আয় আমার ভেতরে। সেই ভয় আর অনুভূতির ভাষা আমার জানা নেই। আমি শুধু জানি আমি জানলার পাশে বসে থাকা সেই ছায়াকে দেখেছিলাম। ধীরে ধীরে সে আমার রূপ নিচ্ছিল। সকালে আমি আয়নার এসে একটি পুরনো কাগজ পাই, হাতে লেখা আরবি কিছু দোয়া। পরে জানলাম ওটা এক ধরনের তাবিজ বা দোয়া, জিন আটকে রাখার জন্য লেখা হয়েছিল। নানু বললেন, তোর নানা এ আয়নাটার ভেতরে একটা কিছু আটকে রেখেছিল, তিরিশ বছর ধরে কাপড় দিয়ে ঢাকা ছিল। এখন যদি ওটা বেরিয়ে এসে থাকে তোকে কেউ চিনতে পারবে না। আমার সারা শরীর তখন কাঁপছে, কিন্তু শেষ রাতে যা ঘটেছিল সেটা আমি স্বপ্নেও চাইনি কেউ দেখুক। আমি ঘুমের মধ্যে দেখি আমি আয়নার সামনে দাঁড়িয়ে। আয়নার ভেতরে আমার প্রতিচ্ছবি নেই, বরং আমি আয়নার বাইরের আমিকে দেখছি, আর সে ধীরে ধীরে হাসছে। আমি চিৎকার করে উঠতে চাই, কিন্তু গলা দিয়ে যেন শব্দ বেরোয় না। শেষবারের মতো ফিস ফিস করে সে বলে, তুই আয়নার সামনে যতবার দাঁড়াস আমি একটু একটু করে তোর ভেতরে ঢুকি। এবার তুই থাক আয়নার ভেতরে, আমি হব তুই। সেদিন ভোরে আমি ঘর ছেড়ে চলে আসি। আজও আমি আয়নার সামনে দাঁড়ালে ঘাড়ের পেছনে শ্বাস টের পাই। এখন আমি বুঝি সব আয়নায় শুধু প্রতিচ্ছবি দেখায় না, কিছু আয়না মানুষ আটকে রাখে, আর সেই জায়গা নেই অন্য কেউ। এই ঘটনা আমার কল্পনা নয়, এই গল্প আমাদের বিশ্বাসও না হতে পারে, কিন্তু আমি জানি আয়নার ভেতরে সেই ছায়াটা এখন আমাকে খুঁজে ফেরে। ঘটনাটা আমি কাউকে বলিনি, আজও আয়নার সামনে দাঁড়াতে ভয় পাই। তবে এই ঘটনায় শেষ নয়, এই ঘটনার পরেও আমার জীবনে এমন কিছু ঘটেছে যা আমি এখনও বলছি না। যদি এই গল্পটি নির্বাচিত হয় আমি তখন সেই ভয়ঙ্কর পর্বটি শোনাবো, যা আমার বিশ্বাস এখনও পুরোপুরি শেষ হয়নি। আজকের মতো এখানে শেষ করছি। আপনার জন্য রইল শুভকামনা, ভালো থাকবেন। তারপরে তিনি তার ঠিকানা এবং ফোন নাম্বার শেয়ার করেছেন, যে আমরা শেয়ার করছি না। এভাবে তিনি তার ঘটনা শেষ করেছেন। তো আজকের ঘটনা কেমন লাগলো আপনাদের একটু জানাবেন নিশ্চয়ই। আর ঘটনাটি আমার কাছে লেগেছে একটু অদ্ভুত লেগেছে, বিশেষ করতে একটু কষ্ট হলেও তিনি আমাদের বারবার অ্যাসিওর করেছেন যে ঘটনাটা একদম সত্য। তো আপনি যদি আমাদের ইনার মতো ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের মেইল করুন voyersomoi at rate gmail dot কমে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের এপিসোডে। সালামু আলাইকুম।